সে যেদিন তালাক দেয় রাত্রে আই আমাকে ফোন দেয় সে আমাকে কতটা নিচু করে কথা বললো কতটা ছোট করলো একবারও তার না তার কমন সেন্সই নাই এই হিরো আলমের কোনো কমন সেন্স নাই এর এরে আমি কি বলবো দ্বন্দ্ব অনেক দিন হয়ে গেল দ্বন্দ্ব মিটেও যাচ্ছে আবার শুরু হয়ে যাচ্ছে এখন লাস্ট যেটা হলো সেটা হচ্ছে ওনাকে যে মারধর করা হলো মারধরের পর উনি মামলা করলো মামলার এখানে উনি আসামি করলো যাদেরকে তার মন মনে চেয়েছে বা যাদেরকে সে আসামি মনে করেছে তাদেরকে আসামি করলো আসামি ধরাও হইল আসামিকে জেলেও প্রেরণ করা হইলো এখন এখান থেকে তাকে বোঝানো হইছে আসামিকে মনি জামিন রিয়া রিয়ামণি এইটা করে ওইটা করছে এটা করছে তারে বিভিন্ন রকমের ভুল বোঝানো হইলো বা সে নিজেই বুঝলো বোঝার পর হুট করে একদিন কি করলো সে বলতেছে আমাদের হবে না তাহলে আমি ইয়ে করব দুধ দিয়ে গোসল করব আমার সাথে কথা হচ্ছে তার যেদিন সে দুধ দিয়ে গোসল করবে তার আগের দিন তার সাথে আমার কথা হচ্ছে সে বলতেছে আমাকে দশ হাজার টাকা দাও কেন দিব সে দুধ দিয়ে গোসল করবে আমার হাসি পাচ্ছে মানে আমি মনে করেছি কি সে দুষ্টামি করতেছে এটা হবে না হয়তো বা কিন্তু সে যে একদম মন থেকেই বলতেছে আমি এটা আসলে বুঝতে পারি নাই সে বলতেছে আমাকে দশ হাজার টাকা পাঠাও কালকে আমি দুধ দিয়ে গোসল করব তো আমি না আমি সত্যি সত্যি তার টাকা পাঠাইলাম দশ হাজার টাকা পাঠাইলাম তো আমি ভাবছি না এরকম কিছু হবে না তারপর আমি তার আবার এটাও বুঝাইছি দেখো আলম ঠিক আছে যদি তোমার ভুল মনে হয় বা যদি মনে হয় যে না আমার সাথে তোমার সংসার হবে না বা আমরা সংসার করতে পারবো না তাহলে আমরা পারিবারিকভাবে বসি আমার ফ্যামিলির সাথে তুমি বসো তোমার ফ্যামিলির লোকজন আসুক আমরা একসাথে বসে এটা সলভ করি না না সলভ করার কিছু নাই আমি দুধ দিয়ে গোসল করবো তুমি আমাকে টাকা পাঠাও ঠিক আছে আমি দশ হাজার টাকা পাঠাইলাম সে পরের দিন কি বললো বিভিন্ন জেলা থেকে নাকি তার জন্য দুধ নিয়ে আসা হয়েছে কিন্তু না এটা মিথ্যা ছিল এটা মিথ্যা ছিল ওই দুধের টাকা কিন্তু আমি পাঠাইছিলাম তাকে গেল দুধ দিয়ে গোসল করলো যখন আমি এটা আমার চোখের সামনে আসলো যে হ্যাঁ সে দুধ দিয়া গোসল করলো এবং তিন তালাক দিল। যেহেতু আমরা আমরা মুসলিম আমি কিন্তু তার কাছ থেকে তালাক পেয়েছি তালাক পাওয়ার পর তো আর তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না পারে কেমনে থাকে সে তো আমাকে প্রকাশ্যে প্রকাশ্যে সমাজের কাছে আমাকে কতটা ছোট করলো অথচ সে টাকাটাও আমি পাঠাইলাম সে দুধ কেনার টাকাটাও আমি পাঠাইলাম আর তারপর গেল পরে তোমার সাথে আমি দেখা করব আমি বলি নৌ তুমি আমাকে তালাক দিছ তোমার সামনে তো আমি পড়বো না বিগত দিনে অনেক বলছে সে দেখা করো দেখা করো আমি বলছি নৌ যেখানে তুমি আমাকে তিন তালাক বলছো সেখানে আমি তোমার সাথে আর দেখা করতে পারবো না তুমি তোমার মতো করে ভালো থাকো আমি আমার মতো করে ভালো থাকি এরপর সে হুমকি ধামকি শুরু করলো হ্যাঁ ভালোভাবে বাঁচতে না সব ধ্বংস করে দিব এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমি একটা আমার বেফে ফেসবুক আইডি থেকে কিন্তু লাইভ করি আমি কান্নায় ভেঙে পড়ি যে যে মানুষটারে আমি সব সকল আপদ বিপদ তার সকল কিছুতে আমি পাশে দাঁড়াই সে যখন মায়ের খায় তখন তার পাশে দাঁড়াই সে যখন অসুস্থ হয় তখন তার পাশে থাকি সব সময় আমি তার পাশে থাকি অথচ সে এমন একটা ক্লেমও আমাকে দিচ্ছে যে তারে কারা মারছে সেখানে আমিও জড়িত এরকম একটা ক্লেমও আমাকে সে দিছে সব কিছু মিলে আমি অনেকটা ভেঙে পড়ি আমি ফেসবুক লাইভে এসে অনেক কান্নাকাটি করি কান্নাকাটি করার পর সে তারপর দেখলাম অনেক অনেক তারপর অনেক আমাকে নক করছে দেখা করো দেখা করো না আমি তার সামনে এই দিনে বলে দেখা করো রাত্রে দেখি আবার মেয়েটে নিয়ে এসে আসে সংবাদ সম্মেলন করে ইভেন তার পাশে যে মেয়েগুলা বসা থাকে এই মেয়েগুলা কি বলে রিয়া মনিকে নিয়ে বলার কিছু নাই সে কোথা থেকে উঠে আসছে কোথা থেকে উঠে আসছে তোমরা কোথা থেকে আসছো আমি আমি কি বলতে চাই তোমরা কোথা থেকে উঠে আসছো বোনরা আমার তোমাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমি কোথা থেকে উঠে আসছি সেটা পরের কথা তোমরা তোমাদের কথা ভাবো আমাকে নিয়ে কথা বলার তোমাদের কোনো রাইট নেই তোমাদের সাথে তো আমার কোনো শত্রুতা নেই আছে আমাকে নিয়ে তোমরা কথা বলবা না তোমরা তোমাদের ভাবে এগিয়ে তোমাদের মতো করে এগিয়ে যাও সামনে গেল এখন এই পর্যায়ে এসে আলম হচ্ছে কি আমাকে মৌখিকভাবেই কিন্তু দুধ দিয়ে গোসল করে তালাক দিছে কিন্তু সে কিন্তু আমাকে এখনও পর্যন্ত কাগজ কলমে তালাক দেয় নাই আমি তারে বলছি যে দেখো আমি ইসলামিকভাবে তুমি আমাকে তালাক দিছো আমি তালাক পেয়ে গেছি এখন শরীয়ত মোতাবেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই কিন্তু তুমি কাগজ কলমে দাও কারণ কী এটার কারণ হচ্ছে সে কিন্তু আমাকে ভালোভাবে থাকতে দিবে না কারণ আমি এই পর্যন্ত আপনারা কিন্তু দেখেন নাই আমি কোনো ছেলেকে নিয়ে ভিডিও করছি কোনো ছেলের সাথে কাজ করেছি কোনো বাইরের প্রোডাকশনে কাজ করেছি বা নিজের প্রোডাকশনে কাজ করেছি করি নাই এখন পর্যন্ত কারণ আমি জানি আমি যখন কাজ করতে যাব তখনই আলম বাধা দিবে কিন্তু আলম দশটা পাঁচটা মেয়ে নিয়ে যা করতেছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন সে হয়তো সম্পর্কেও জড়াইছে বা সে সেটা তার তার ব্যক্তিগত বিষয় সে কেমন কিছু কি দিচ্ছে সমাজকে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার কথা হচ্ছে তুমি আমাকে আমাকে কেন ঝুলায় রাখলা ইভেন এবারের যে আমাদের কাবিন নামাটা হয়েছে সেটা বগুড়ায় আমার কাছে কাবিন নামাটা ছিল না